বেটি বলে ডেকেছেন আমাকে, বেটি বলে ডেকেছেন, বুঝতে পেরেছেন? বেটি বলে ডেকেছেন। ওনাকে আমি কিছুতেই মরতে দেব না, কিছুতেই মরতে দেব না ওনাকে আমি, কিছুতেই না। প্রিয়দর্শিনী মুখার্জি, শোলক ম্যাডাম বলছি।
শোলক ম্যাডাম?
হ্যাঁ, রাহুল দত্তা বেঁচে আছেন আর আপনার লোককে অ্যারেস্ট করা হয়েছে। তাকে প্রথমে চালান করে থানায় নিয়ে যাওয়া হবে, আর তারপর জিজ্ঞাসাবাদ করা হবে, আর তারপর যদি আপনার নাম নেয় তাহলে তো আপনি গেলেন। পার ইন্ডাস্ট্রিতে প্রথম ধাক্কা লাগবে। কালকে আপনার নামে পেপারে লেখা বেরোবে। আপনাকে না ঘাটে রাখবো না ঘরে রাখবো, একদম যাকে বলে ধোপার কুকুর।
এই, মুখ সামলে কথা বলো তুমি।
আপনি মুখ সামলে কথা বলুন প্রিয়দর্শিনী মুখার্জি, আপনি মুখ সামলে কথা বলুন। আমার ঘর নিয়েছেন, বর নিয়েছেন, আমি আপনার ব্যবসা লাটে তুলে দেব, লাল বাতি জ্বালিয়ে দেব, কথাটা মাথায় রাখবেন। আমি আমার স্বামীকে খুব ভালোবাসি, তাকে আমি ফিরে পেতে চাই। আমার স্বামীকে আমার কাছ থেকে যারা কেড়ে নিয়েছে তাদের আমি ছাড়বো না, কিছুতেই ছাড়বো না, কিছুতেই না।
হ্যালো, কে বলছেন?
গায়ত্রী চ্যাটার্জি বলছেন।
হ্যাঁ, আমি গায়ত্রী দেবী বলছি।
আপনার ছেলের নামে এফআইআর হয়েছে, অ্যাটেম্পট টু মার্ডার কেস, R case করেছেন স্বয়ং রাহুল দত্তা।
সে কি?
কার ফোন ছিল?
কি হলো রানী, চুপ করে আছো কেন? কার ফোন ছিল? আর এমন কার ফোন এলো যে তোমার মুখটা এভাবে বদলে গেল?
বংশের মুখ উজ্জ্বল করেছো তুমি। তোমার মতো পুত্রের তো প্রয়োজন। শিবের থানে রীতিমতো মানত করে আমি তোমাকে পেয়েছিলাম, আর আজকে আমার তোমার দিকে তাকাতে লজ্জা করছে। এই ছেলের জন্ম দিয়েছিলাম আমি।
কি বলছো কি তুমি? কে ফোন করেছিল সেটা বলো।
থানা থেকে ফোন এসেছিল, তোমার নামে এফআইআর হয়েছে, অ্যাটেম্প্ট টু মার্ডার কেস। আর এফআইআর করেছে স্বয়ং রাহুল দত্ত।
রাহুল দত্ত মরেনি না এখনো? এখনো মরেনি? এবার মরবে, এবার মরবে।
পল্লব,
মা,
একদম চিৎকার করবে না, গলা নামিয়ে কথা বলো। কাকে দেখছি আমি চোখের সামনে? আমার পারিবারিক চরিত্রের সব কঙ্কালসার চেহারাগুলো চোখের সামনে ফুটে উঠছে। আর তুমি আঁচল,
না granny, no madam Gayatri Chatterjee, আমাকে আপনি আপনার এসবের মধ্যে ভেড়াবেন না। আমি আমার আমি আমার মধ্যে আমার মমের ডিএনএ নিয়ে ঘুরি, আপনার না।
তা তোমার মায়ের ডিএনএ কোথা থেকে এসেছে? হ্যাঁ, সেটা তো এই বৃদ্ধার থেকেই এসেছে। হুম, মনে রেখো কথাটা। হ্যাঁ, আর একটা কথা বলছি, তোমরা যেটা করছো অন্যায় করছো, এর ফল কিন্তু তোমাদের ভুগতে হবে।
কিচ্ছু ভুগতে হবে না, রাহুল দত্তকে উড়িয়ে দেব।
চুপ করো তুমি। উড়িয়ে দেবে? যদি উড়িয়ে দেবার হতো না, তাহলে অনেক আগেই উড়িয়ে দিতে পারতে। শোলক উত্তম মধ্যম দিয়েছে, উত্তম মধ্যম দিয়েছে শোলক, বুঝতে পেরেছো? ও রাহুল দত্তাকে বাঁচিয়েছে।
হ্যাঁ, সে তো বাঁচাবেই গ্র্যানি, ওদের যা কেমিস্ট্রি।
চুপ করো তুমি, আর নিচে নেমো না, বুঝেছ? রাহুল দত্তা ওর পিতৃতুল্য, ও ওকে নিজের মেয়ের মতো দেখে, বেটি বলে।
আসলে তুমি সব সম্পর্কগুলোকে গুলিয়ে ফেলেছ। অবশ্য হবে নাই বা কেন, তুমি তো তোমার নিজের বাবাকে বাবা বলাই ছেড়ে দিয়েছো। হ্যাঁ, তারপরে বাবাকে সিকিউরিটি গার্ড দিয়ে অফিস থেকে বার করে দিয়েছো। তুমি আর মানুষ নও, তুমি আর একদম মানুষই নও। একদিন দেখবে যে টাকার লোভে তোমরা লড়াই চালিয়ে যাচ্ছ, সেই টাকাই তোমাদের মারবে। দেখে নিও। আমি তোমাদের অভিশাপ দিচ্ছি, আমি তোমাদের অভিশাপ দিচ্ছি।
বাহ, চমৎকার মম, নিজের মেয়েকেই অভিশাপ দিচ্ছ?
হ্যাঁ, দেব না কেন? হ্যাঁ, একবার ভেবে দেখেছো যে কি চাও তুমি? কোনো সময় না একান্তে নিজেকে প্রশ্ন করো যে কি চাইছো তুমি।
পাওয়ার, পাওয়ার চাই মম, আমি শুধু পাওয়ার চাই। বহুদিন ধরে তো এটাই শুধু চেয়ে আসছি। না, আমি পেয়েওছি, কিন্তু ঠিক যতটা পেয়েছি না মম, তাতে আজকাল আর মন ভরছে না। আরো পাওয়ার চাই আমার, আরো পাওয়ার চাই। আর সেটা পেলে না ওই একটা এফআইআর আমাদের কিচ্ছু করতে পারবে না। হুম, এই যে পল্লবের পাশে আমরা আছি, এটা তুমি কিন্তু মাথায় রেখো, আমরা আছি, তাই ওর কিচ্ছু হবে না। হুম, আচল চলো, পল্লব চলো লয়ারের সঙ্গে কথা বলে আসি।
দাঁড়াও, ভুলে যেও না, লয়ার কিন্তু একজন নেই। তোমরা যেমন লয়ারের কাছে যাবে, শোলকও যাবে লয়ারের কাছে।
হুম, কিন্তু তোমার ওই শোলকের কোর্টে আমরা কি অবস্থা করেছি শুনেছ নিশ্চয়ই, জানো নিশ্চয়ই মম। ওর বাবা, ওর বাবাকে কিনে নিয়েছি, পুরুত মশাইকে কিনে নিয়েছি। জাস্ট এই মুহূর্তে না তোমার শোলক পিতৃপরিচয়হীন একটা মেয়ে, আর এরকম পিতৃপরিচয়হীন মেয়েকে সমাজে কি বলে তুমি তো মম।
চুপ করো, একদম চুপ করো। নিজের পুত্রবধূ সম্পর্কে এরকম কুৎসিত মন্তব্য করতে তোমার লজ্জা করছে না? যাও, চলে যাও এখান থেকে, চলে যাও।
আর একটা কথা মনে রাখবে, যেদিন আমার সহ্যের সীমা ছাড়িয়ে যাবে সেদিন তোমরা এখান থেকে তল্পি তল্পা গুটিয়ে একদম চলে যাবে। গায়ত্রী চ্যাটার্জির বাড়ি শূন্যই থাকবে। কথায় বলে না, দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো।
হ্যালো,
কি আঁচল ম্যাডাম, কেমন লাগলো? আমার শ্যালো পল্লবের নামে তো একটা বড় কেস হয়ে গেল, অ্যারেস্ট হয়ে যাবে কিন্তু। যাকে শোনো, কোর্ট কিন্তু আর মাত্র কয়েক ঘন্টা খোলা রয়েছে, পারলে ওর নামে একটা বেল নিয়ে নাও, না হলে কাউন্টিং কিন্তু শুরু হয়ে গেছে। হ্যাঁ, আর প্রথম নামটাই কিন্তু পল্লবের রয়েছে, অ্যারেস্ট হয়ে যাবে। কখন যে কি ঘটে যাবে কেউ জানে না। আরেকটা কথা, পারলে এবার পল্লবের সঙ্গটা ত্যাগ করো, না হলে কিন্তু বিপদে পড়বে। কারণ শোলক কিন্তু মহিষাসুর মর্দিনীর রূপ নিয়েছে, কোনো অসুরকে ছাড়বে না, কোনো অসুরকেই না। কথাটা মাথায় রেখো।
কে তোমার ড্যাডি কি বললো?
বললো যে কয়েক ঘন্টা সময় আছে, তাড়াতাড়ি কোর্টে গিয়ে আমরা যেন বেলটা করিয়ে নিই, নইলে মামাজি অ্যারেস্ট হয়ে যাবে।
হুম, চলো এসো।
কাঁদবি না মা, একদম কাঁদবি না, তোকে লড়াই করতে হবে।
কিসের লড়াই করছি আমি? কাদের সঙ্গে লড়াই করছি? কেন লড়াই করছি? আর সামনে আমার কারা? আমার পরম আত্মীয়রা, আমার পরম স্বজনরা, আমার শ্বশুর বাড়ির লোকেরা।
আর ঠিক এইভাবে মহাভারতের কুরুক্ষেত্র রচনা হয়েছিল। অর্জুন তার ধনুর্বাণ সরিয়ে রেখেছিলেন, লড়াই করতে চাইছিলেন কিছুতেই। আর ঠিক তখনই সৃষ্টি হয়েছিল গীতা। সেই অমোঘ বাণী শুনলে মানুষের মন পবিত্র হয়ে যায়, শুদ্ধ হয়ে যায়। সেই অমোঘ বাণী মানুষকে শেখায় জীবনের অর্থ।
বেঁচে থাকার অর্থ, জীবনের মানে। কর্ম করে যা, মা ফলেষু কদাচন। লড়াই করে যা, জিততে তোকে হবেই মা। সামনে যেই থাকুক জিততে তোকে হবে। তোর স্বামীর অধিকার তোকে ছিনিয়ে নিতে হবে, যে করে হোক, যেমন করে হোক। থাক মা, থাক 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 থাক। ঈশ্বর তোর মঙ্গল করুক। তুই যদি এই যুদ্ধে অর্জুন হোস, তাহলে আমি শ্রী শ্রীকৃষ্ণের পায়ে প্রণাম করে সে জায়গাটা নিতে পারি। লড়াই চালিয়ে যা, যে ফৌজি তোর সামনে আসুক না কেন, লড়াই থামাবি না, লড়াই চালিয়ে যাস। রচনা হোক আরেক মহাভারতের।
আপনি
হ্যাঁ আমি। আপনার পোশাক, গাড়ি এসব দেখে মনে হচ্ছে আপনি বেশ মালদার পার্টি।
Mind your language.
এই ল্যাঙ্গুয়েজ শেখাতে আসবেন না। হ্যাঁ, দিনরাত ক্রিমিনালদের সাথে ওঠা বসা করি, ওদের সাথে থেকে কি আমি ভাষাতত্ত্ববিদ হবো নাকি? আমি যেটা বলছি সেটা আমার ভাষা, একেবারে শুদ্ধ ভাষা। আর তারপরে কি জানেন তো, সামনে যখন ক্রিমিনাল থাকে আর আমি গিয়ারটা নামাই, তখন মুখ থেকে যেগুলো বেরোয় না সেগুলো একেবারে অপার্থ, অশ্রাব্যও বলতে পারেন।
আপনি পথ আটকাচ্ছেন কেন?
এই নাম নাম।
এটা কি? এটা কি? আপনি আমার কলার ধরছেন? হ্যাঁ, এটা আমার এলাকা জানেন?
এই এলাকাটা তোর বাপের নয়, এই গোটা এলাকাটা আমার। সেটা তো অন্তত তোর বোঝা উচিত যে এই গোটা এলাকাটা আসলে আমার। আমি লোকাল থানার ইনচার্জ ত্রিনয়নী সেন। দুই নয়নই তোর এই অবস্থা, তৃতীয় নয়ন খুললে তো একেবারে ভস্ম হয়ে যাবি।
কথাটা কানে যাচ্ছে? চল এবার থানায় যাওয়া যাক। তোর বিরুদ্ধে তো এফআইআর আছে, অ্যাটেম্প টু মার্ডার কেস।
দেখুন, আমরা এই ব্যাপারটা নিয়ে কিন্তু কোর্টে যাচ্ছিলাম।
আরে বাবা, তুই এত ব্যস্ত হচ্ছিস কেন? তোকে তো কোর্টে আমি প্রডিউস করব, চিন্তা করিস না। এক্ষুনি বড় সড়ো গাড়ি আসবে, তোর গাড়ির থেকে অনেক দামি গাড়ি। সেই গাড়িতে তোকে ঢোকানো হবে, তারপর তোকে প্রিজন ভ্যানে নিয়ে যাওয়া হবে। তবে না বোঝা যাবে যে তুই আসলে একটা পাতি ক্রিমিনাল। যতই টাকা পয়সা থাকুক না কেন।
আমি প্রিয়দর্শিনী মুখার্জি, আমি
আরে বাপ রে বাপ, তাহলে আমাকে কি করতে হবে?
বিহেভিয়ারটা প্রথমে ঠিক করতে হবে, আর সেকেন্ডলি পল্লবকে ছেড়ে দিতে হবে।
আচ্ছা, কেন বলুন তো? মানে ওনাকে খামোখা ছেড়ে দিতে যাব কেন? উনি কি বিরাট বড় কেউ কেটা নাকি?
উনি কে সেটা ওনাকে নিয়ে যাওয়ার পরেই আপনি বুঝতে পারবেন। আমরা মুখার্জি পরিবার, পাওয়ার ইন্ডাস্ট্রি।
হ্যাঁ হ্যাঁ জানি জানি, আপনারা শাড়ি বানান, আবার কখনো কখনো সেই শাড়ি খুলেও নেন।
মুখ সামলে কথা বলুন।
ওনাকে মুখ সামলে কথা বলতে বলে কি হবে? এটা তো ঘটনা যে আপনারা শাড়ি খুলে নেন।
শোলক,
হুম, সমস্ত লিখিত আমি জমা দিয়ে দিয়েছি। প্রত্যেকটার ওপরেই নাকি এক একটা সেকশন চাপানো যায়। এবারে কোন বিএনএস এর সেকশন উনি চাপাবেন সেটা ওনার বিষয়। আপাতত মামাজি, কংস মামা, শকুনি মামা জেলের হাওয়া খাবেন। চলুন।
শুনুন, আমার আমার একটা কথা শুনুন।
সোজা ভাষায় যাবি নাকি এনকাউন্টার করে দেবো?
না, আমার কথাটা শুনুন বলছেন।
অফিসার, অফিসার, আরে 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 শুনুন, অফিসার, অফিসার শুনুন,
আরে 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 শুনুন না, আরে
আপনি কথাটা শুনুন, শুনুন, আপনি শুনুন আমাদের কথাটা।
অফিসার শুনুন, অফিসার।
মম, মম এখনই কোর্টে চলো,
কেন এক্ষুনি কেন?
এখনই যেতে হবে, লেট হয়ে যাবে মম, নইলে বেশি রাত হয়ে গেলে কোর্টে প্রডিউস করতে পারবে না, বেল পেতে লেট হয়ে যাবে। চলো।
ঠিক বলেছ, একদম ঠিক বলেছ, শিগগির চলো।
This is too much. আমাকে এখান থেকে যেতে দেবেন কিনা বলুন।
এই, আপনার কি মনে হচ্ছে আপনি দিরাগমনের শ্বশুর বাড়ি এসেছেন? আজ্ঞে না, এটা থানা, থানায় এসেছেন আপনি। বেশি বাড়াবাড়ি করলে না আড়ং ধোলাই দিয়ে একদম ভেতরে ঢুকিয়ে দেবো, বুঝতে পেরেছেন? আপনি আমাকে এখনো চেনেন না, এই এলাকায় আমার খুব বদনাম আছে। আর হ্যাঁ, মেয়ে বলে একদম আন্ডার এস্টিমেট করবেন না, এমন বাটাম পড়বে না একেবারে বাপের নাম।
ভদ্রভাবে কথা বলুন, আপনার বিহেভিয়ার খুব খারাপ। আর শুনুন, কিছুক্ষণের মধ্যে লয়ার আসছেন, বেল করিয়ে আমার ভাইকে আমি এখান থেকে নিয়ে চলে যাব।
কিচ্ছু করতে পারবেন না, আজকে বেল ম্যানেজ করতে পারবেন না। আজকে অন্য খেলা হবে এখানে।
খেলা হবে? কিসের খেলা হবে? কি করবেন আপনি?
একটু চিকিৎসা হবে, সুচিকিৎসা।
সুচিকিৎসা মানে?
হ্যাঁ, মানে মানে হচ্ছে সুচিকিৎসা।
কার চিকিৎসা হবে?
পল্লবের আসলে মানুষের যখন কোনো শরীর খারাপ হয়, শরীরে কোনো প্রবলেম হয়, তখন তো ডাক্তার আসে, তার চিকিৎসা করে, প্রয়োজনে মেডিসিন দেন বা অপারেট করেন। ঠিক তেমনি মানুষের মনের যদি কোনো রোগ হয় তাহলে তো সেই চিকিৎসা দরকার হয়। স্পেশালি সেই মানুষটার মনটা যদি কোনো অপরাধীর মন হয় বা কোনো অপরাধ মনস্ক মানুষের মন হয়। কি পল্লব, তাই তো?
জামাইবাবু, আপনারা কিন্তু আমাকে ঘেরার চেষ্টা করছেন, ঘিরতে আমাকে পারবেন না, আমাকে ঘিরতে পারবেন না।
ঘিরে ফেলা হয়েছে কংস মামা, ঘিরে ফেলা হয়েছে। আজকে আমার তথাকথিত শাশুড়ি মা তথাকথিত ননদের সামনে একটা সুন্দর পালা হবে, যাত্রা পালা, যাকে বলে কংসবধ।
কি বলছো তুমি? হ্যাঁ, এক মিনিট, কি করতে চাইছো তুমি? কংসবধ? হ্যাঁ, কি বলতে চাইছো কি তুমি?
শোনো, তুমি কিন্তু সুযোগের অসৎ ব্যবহার করার চেষ্টা করছো।
আপনারা ছেড়েছেন নাকি সুযোগের সদ্ব্যবহার করতে?
কি কি বললে তুমি? কংসবধ? কংসবধ মানে কি? হ্যাঁ, কংসবধ মানে কি?
কংস মামা, আপনি কংসবধ মানে কি বুঝতে পারছেন না? থানায় ঢুকে পড়েছেন, সন্ধেও হয়ে গেছে।
সামনে আবার লেডি অফিসার বাঘিনীর মতো দাঁড়িয়ে আছেন। উনি শুধু একবার পারমিশন দেবেন, তারপরেই খেলা শুরু হবে।
কিসের খেলা? কিসের খেলা? অফিসার, আপনি কিচ্ছু করবেন না, আমি আপনার সাথে কথা বলতে চাইছি, আমি এই ম্যাটারটাকে সেটেল করতে চাইছি।
হ্যাঁ, আমিও তো তাই চাইছি, ম্যাটারটা সেটেল করতে।
কি বলছেন কি আপনি?
হ্যাঁ ঠিকই বলছি, আমি তো সেটেলই করে নিতে চাইছি। বলুন কিভাবে সেটেল করতে চান?
হ্যাঁ আপনি বলুন, আপনি বলুন আপনি কত টাকা চান, আপনি বলুন কত চাইছেন।
বাহ, চমৎকার। Section seven of India's Prevention of Corruption Act nineteen eighty eight, এই ধারায় ঘুষ দেওয়ার অপরাধে যদি আপনাকেও আমি লকআপে ঢুকিয়ে নিই, তাহলে? এখনো ল অনুযায়ী সূর্যাস্ত হয়নি, বাট কোর্ট এতক্ষণে বন্ধ হয়ে গেছে। আপনার এই গুণধর ভাইটির বোধহয় আর বেল পাওয়া হলো না।